যায়, এটা আমি জানি।
হ্যাঁ, যদি আমরা আমি যদি ভুলেও যাই আপনারা এইটা বলবেন যে স্যার আরও কিছু কমান্ড আপনার শেখানোর কথা ছিল, ঠিক আছে?
ওকে।
ওটা আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে যেগুলো আসলে শেখা উচিত। আচ্ছা ওকে, তা আমাদের আমরা এই লাইনটা পুরোটাই করে ফেলছি, রাইট? এই আমাদের কি বেডরুম, ডাইনিং রুম, তাইলে এইটা আমার থাকতেছে না, ঠিক না? এইটা আমার থাকতেছে না, এটাকে আমরা স্ট্রেচ করে এখানে নিয়ে আসি, এটা আমরা এখানে নিয়ে আসলাম।
জি স্যার।
তারপর এখানে আমার এটা থাকতেছে, আমার এখানে এইটা আছে কত, সাতচল্লিশ আঠাইশ, আমরা সাতচল্লিশ তিরিশ দিয়ে দিলাম, অফসেট সাতচল্লিশ তিরিশ, ওকে।
সাতচল্লিশ আঠাশ তিন
এটা কিন্তু আমার কি এখন আবার রেফারেন্স লাইন করতে হবে, পিএল এত বড় হয়ে গেল আমার সামনে, অফসেট সাতচল্লিশ তিরিশ,
তিরিশ
ওকে। এটা আমার ডিলেট দিতে হবে, সাতচল্লিশ তিরিশ। আর আমার এখানে কি আছে অফসেট ওয়ান টু ফাইভ, একশো পঁচিশ।
বাইশ
এটাকে আমরা কি করতে পারি, ডিলেট করে দিলাম, সেম প্রসিডিউর এটাকেও ডিলেট দিলাম, ওকে। আর এটাকে আমরা এখন জোড়া লাগাবো, আমরা যখন ডোর উইন্ডো সেটিং করব তখন আর এটা কোনো, ও আমি যে এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস কি মনে করেন এখানে আমার একটা লাইন আছে, যেটা আমি দেখ, এই আমার একটা লাইন আছে, এখন আমি চাইতেছি এই লাইনটা আমার এইটার সাথে জোড়া লাগে, তখন আমি যদি এইটা সিলেক্ট করে ইএক্স দিই তাইলে ও সবগুলো ভেদ করে এখানেই লাগবে, আর আমি যদি এখান থেকে শুধু ইএক্স দিই তাইলে কিন্তু ও শুধু এখানে লাগলো, পরে আমার আরও ক্লিক করিয়া এই যে আমার ডবল ক্লিক করা লাগলো।
লাখ। জি স্যার। ক্লিক করতে হয়।
আর আমি যদি ওইটা সিলেক্ট করে নেই, এইটা মনে হয় অনেকে জানেন না, না জানলো, এটা যদি আমি সিলেক্ট করে চাই, সিলেক্ট করে যদি চাই যে আমি এইটার সাথে মিলবে, আপনারা জানেন এইটা,
এটা আমি এটা আমি জানি স্যার। এটা আমি জানি স্যার।
তাইলে এইটা কিন্তু একবারে চলে যাচ্ছে, তখন আর আমার এই কোনো পরিশ্রম লাগে না।
মানে এটা আমি এতদিনে ক্লিক করে করে করছিলাম, এই যে আজকে এটা আবার শিখলাম।
এই যে দেখছেন কামরুজ্জামান ভাই তো তো জানেই মনে হয় আলট্রা প্রো, ওকে ঠিক, ওকে ঠিক আছে তাই।
এই এই।